আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ডিঙ্গাপোতার হাওর। এটা ডিঙ্গাপোতার হাওর। ওইখানে এসে দেখি কয়েক ভাই ট্রেজার দিয়ে মাটি কাটতেছে। আমরা আজকে আপনাদের দেখাবো যে ট্রেজার দিয়ে কিভাবে মাটি কাটে। এই যে দেখেন ভাইয়েরা পানি মারতেছে মেশিনের দ্বারাতে। দেখছেন ভাইয়েরা এই যে পানি মারে, এই যে পাইপগুলা দিয়ে বালু মাটি যাচ্ছে আর কি। প্রিয় দর্শক দেখতে থাকেন, আমরা আপনাদের দেখাবো। এই যে আরেক ভাই দেখেন পানি মারতেছে। এই যে মেশিনগুলা কি স্পিড পানির, ওই যে দেখেন এদিক দিয়ে রয়েছে দুইটা মেশিন, ড্রাইভার ভাই। প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। মূলত এই পানি দিয়ে বালুটাকে কাটা হয়। এই যে ভাইয়ের হাতে ওই পাইপটা দিয়ে পানি স্পিডে যায়, ওইটা দিয়ে বালুটা কাটা হয়। এই যে ট্রেজার মেশিনটা দেখছেন, যে ট্রেজার এটা এখন বন্ধ আছে, পানি কম থাকাতে এখন বন্ধ রেখেছে। মেশিনগুলো চলছে। এই যে আরেক ভাই দাঁড়ায় রয়েছে, ওই দিক দিয়ে আরেকটি গর্ত করা হয়েছে। এখানে দুইটি মেশিন। আমরা আছি ডিঙ্গাপোতার হাওরে, আপনাদের দেখাবো হাওরটাও। দেখেন ভাই হাসতেছে।
এই যে দেখছেন, আমরা দেখাবো এই যে ডিঙ্গাপোতার হাওর। ওই যে দেখেন, কোনো কুল কিনার নাই, অনেক বড় হাওর। এটি একটি ঐতিহ্যবাহী হাওর, নেত্রকোনা জেলার মধ্যে অবস্থিত, বিশাল বড় হাওর। তো গ্রামের বিনোদনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।